Hello
এত দুষ্টুমি করো কেন?
hello.
বাবা কোথায়? উত্তরা কেন গেছে? পচা দেখা যায় এভাবে দুষ্টুমি করলে।
আরে তোমার গলায় কি হয়েছে?
আয়শা, তোমার গলায় কি? এটা না, এখানে আসো, কাছে আসো।
হ্যাঁ,
এই যে এখানে কি যেন বললে তুমি, ভাত কিভাবে খাও, তোমার গলায় কি যেন আছে বলছো, আফিয়ার মতো গলার ভিতরে কি যেন আছে।
কই? ডলফিন, ডলফিন।
হ্যাঁ, টলফিন। কোথায় থাকে টলফিন? ও ওয়াও, কয়টা ডলফিন?
দুইটা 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 দুইটা।
দুইটা। আফিয়ার কয়টা?
একটা।
একটা। তোমার দুইটা।
হ্যাঁ, দুইটা।
এটার নাম টলফিন না তো, এটার নাম টলফিন না, টনসিল।
হ্যাঁ, তারা ডলফিন।
এখানে আসো, আমি বলি। এই যে তোমার জামা ফিতাটা লাগাও, সামনের ফিতাটা লাগাও। হুম হুম, দেখি। ভয়ঙ্কর কেমন, কিসের মতো দেখা যায়?
হুম, সাইকেলের মতো, সাইকেলের মতো।
হ্যাঁ, শার্কের মতো।
হ্যাঁ,
কে শার্ক? কে তুমি? শার্ক কেমন থাকে? হ্যাঁ আয়শা, তহিরাকে, তহিরাকে চিনো?
হ্যাঁ,
বড় খালামুনি কে? বড় খালামুনি
সময়া
বলতে পারো নাই,
সময়া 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 সময়া।
বলতে পারো না। তোমার চুলগুলো না অনেক সুন্দর। কে কেটে দিয়েছে তোমার চুল?
বিল্লি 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 কাছে বিল্লি বিল্লি।
কে কেটে দিয়েছে? পারো না, বলতে পারো না? না, তুমি কি কালিমায় তৈবা পারো?
আমাকে কিছু দেখতে
তুমি কি কালিমায় তৈবা পারো?
তুমি কথা নাকি আবার
না না,
ঘরে?
ঘরে থাকো।
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়?
বাড়ি দক্ষিণ, দক্ষিণ।
হ্যাঁ, দক্ষিণ।
হুম
দক্ষিণ থাকো।
হুম।
ও, তোমার নানু কোথায় থাকে? নানা কোথায় থাকে?
না না না, দক্ষিণ।
নানা নানু দক্ষিণ থাকে। আর দাদু?
না না না, দাদু বাবার বাজার থেকে, বাবার বাজার, দাদা বাবা দাদা বাসা।
হ্যাঁ, কোথায় থাকে? ও, বুঝছি বুঝছি।
হ্যাঁ,
এটা তোমার কি হয়?
কে?
এটা
ওটা আমার আপু হয়।
আপু হয়? কেমন আপু হয়?
পাতা আপু হয়।
পচা আপু? কেন পচা কেন?
আফিয়া।
ওর নাম আফিয়া। ও পচা কেন?
হ্যাঁ, আমি ওকে আপু বলে দেবো না, আপু বলে দেবো না।
আপু বলে ডাকবে না? কি বলে ডাকবে?
তুই বুইরা,
তুই বলে কিভাবে ডাকে বলো তো দেখি।
তুই বাচ্চা।
কি বলে? তুই বাচ্চা? ছি, তুমি পচা কথা বলো। তুমি ভালো মেয়ে না? তুমি পচা মেয়ে হতে চাও নাকি ভালো মেয়ে? ভালো মেয়েরা কি এমন করে? ভালো মেয়েরা ভালোভাবে কথা বলে,
মা, আম্মু, আম্মু,
লাভ দেয় না এত। ভালো মেয়েরা এত লাভ দেয় না।
মা, মা, পানি খাবো।
বলো, পানি খাবে? যাও খাও যে।
আমি দেখতে।